বন্ধুরা, শ্যাম্পুতে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুন্দর একটা রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে। তোমাদের চুল যদি রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে যায়, দুমুখো চুল কিংবা চুল ফেটে যাচ্ছে, চুলের কোনো গ্রোথ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, কিংবা ধরো হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, এতটাই চুল পড়ছে যে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে কিভাবে তোমরা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর, সিল্কি, শাইনি করবে, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর পার্লারে গিয়ে দামি দামি ট্রিটমেন্ট করলে চুলে যেরকম একটা শাইন চলে আসে না, চুলটা যেরকম সিল্কি স্মুথ ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে ঠিক সেরকমই একটা রেজাল্ট নিয়ে আসবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজেই, একদমই বেশি পয়সা খরচ না করে। তাহলে চলো ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। হ্যাঁ, অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে অ্যান্ড এর মধ্যে কিন্তু ন্যাচারাল ময়শ্চারাইজার থাকে, ন্যাচারালি চুলকে ময়শ্চারাইজ করতে, নারিশ করতে আর সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। যে রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুলটা থাকে না, ফেটে যাচ্ছে চুল, চুলটা একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, রাফ হয়ে গেছে, সেই সমস্ত ড্যামেজটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। তো আমি এখানে গাছের থেকে একটা অ্যালোভেরা লিফ নিয়ে নিয়েছি আর এটাকে কেটে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। অ্যালোভেরাটা কাটার সঙ্গে সঙ্গে দেখবে একটা হলুদ রঙের পদার্থ বেরোয়, সেটা কিন্তু মোটেও ইউজ করবে না, কিছুক্ষণ খাড়া করে জলের মধ্যে এটাকে চুবিয়ে রেখে দেবে, দেখবে সমস্ত হলুদ পদার্থটা কিন্তু লিকুইডটা বেরিয়ে যাবে। তারপরে অ্যালোভেরাটাকে ভালো করে ধুয়ে নেবে, তাহলে কিন্তু অ্যালোভেরাটা ইউজ করার জন্য একদম রেডি হয়ে যাবে। আর আমাদের কিন্তু এই গ্রিন লিফটা লাগবে না, এই গ্রিন লিফটা আমি বাদ দিয়ে দিচ্ছি, আর ভেতরে যে অ্যালোভেরা জেলটা আছে না, সেটাকে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। তো দেখো, আমরা কিন্তু এখানে আমাদের অ্যালোভেরা জেলটাকে পেয়ে গেছি। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে এর এর একটা স্মুথ জেল কিন্তু বার করে নেবো। আচ্ছা, অনেকেরই কমেন্ট করে বলবে যদি আমাদের কাছে অ্যালোভেরা গাছ নেই, তো যাদের কাছে অ্যালোভেরা গাছ নেই আমি বলবো একটা লাগিয়ে নিতে পারো। সেটা এটাকে কিন্তু খুব একটা যত্নও করতে হয় না, খুব শিগগিরই এটা বেড়ে ওঠে আর একটার থেকে কিন্তু খুব সহজে অনেকগুলো গাছও হয়ে যায়। আর তারা কি করবে, যাদের কাছে অ্যালোভেরা লিফ নেই তারা মার্কেটে যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায়, যে ব্র্যান্ডটা তোমাদের স্যুট করে সেটাকে নিতে পারো। আমি দেখো এখানে অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে এর থেকে যে যে জেলটা হয় না, স্মুথ জেলটাকে বার করে নিচ্ছি। এবার এটাকে আমি একটু ছেঁকে নেবো যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে।
দেখো, আমরা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম natural pure aloe vera gel পেয়ে গেছি। এইবার আমি আরেকটা ক্লিন বোল নিয়ে নিয়েছি। সবার প্রথমে এর মধ্যে অ্যাড করছি আমি চিনি। হ্যাঁ, চিনি কি করে? আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে, চুলকে চকচকে করতে সাহায্য করে, চুলের যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে না সেটাকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের চুলকে না সিল্কি, শাইনি এবং চকচকে করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু কিন্তু এখানে অ্যাড করতে পারো, এটাই ব্যবহার করতে হবে এরকম না, যার যেটা স্যুট করে সেটাকেই ইউজ করবে। দেখো, ভালোভাবে এই দুটো জিনিসকে আমি প্রথমে মিক্স করে নিচ্ছি। আর শ্যাম্পু যেন তো কখনো ডাইরেক্ট ইউজ করতে নেই, তাহলে শ্যাম্পুর যে কেমিক্যালটা আছে না সেটা কিন্তু চুলের গোড়াটাকে দুর্বল করে দেয়। শ্যাম্পু অলওয়েজ ডাইলিউট করে ইউজ করবে, আর এইভাবে ব্যবহার করলে তো কোনো কথা নেই, একদম বেস্ট রেজাল্ট পাবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেবুর রস কি করে? আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে, যে ড্যান্ড্রফ থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, অতিরিক্ত তেল তেলে ভাবকে দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু একটু ভলিউম দেয়, সিল্কি শাইনি করতে সাহায্য করে। যাদের মাথায় ড্যান্ড্রফ আছে অবশ্যই লেমন জুস তারা অ্যাড করো, এটা কিন্তু তোমাদের ড্যান্ড্রফকে একদম ক্লিন করে দেবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখবে চিনিটা যেন গুলে যায়, ইউজ করার আগে কিন্তু চিনিটাকে ভালো করে একদম গুলে নেবে। তারপরে দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি অ্যালোভেরা জেলটা। যে অ্যালোভেরা জেলটা আমরা আগেই তৈরি করে রেখে দিয়েছিলাম সেই সম্পূর্ণ অ্যালোভেরা জেলটা কিন্তু আমি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে আর ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই অ্যালোভেরা শ্যাম্পু একদম রেডি। মার্কেটে দেখবে অনেক দামে দামে অ্যালোভেরা শ্যাম্পু বিক্রি হয়, তবে তার মধ্যে কিন্তু অনেক বেশি কেমিক্যালও থাকে। অ্যালোভেরা জেল যতটা না থাকে তার থেকে বেশি কেমিক্যালই ওর মধ্যে অ্যাড থাকে। তো এটা কিন্তু তোমরা নিজে হাতে বানিয়ে নিতে পারো, hundred percent natural pure aloe vera shampoo, যেটা তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি আর আমাদের কিন্তু অ্যালোভেরা শ্যাম্পু একদম রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার সপ্তাহে দুদিন তোমরা এটা দিয়ে শ্যাম্পু করতে পারো, রোজ রোজ শ্যাম্পু করবে না, সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করতে পারো। শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটা এইভাবে তোমরা ডাইলিউট করে ইউজ করবে, ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে জাস্ট ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে চুলটাকে শুকানোর পরে যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে। যাদের প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ছে তাদের চুল ঝরা পড়াটা বন্ধ করবে, আর রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে কিন্তু সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।